আপুর নাম কি?
আমার নাম শিমু।
শিমু।
জি।
আপনার?
শান্তা। শান্তা।
শান্তা। ও, সুন্দর নাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার জেলা লক্ষ্মীপুরে। তো আজকে আসলাম লক্ষ্মীপুর থেকে তিন কিলোমিটার পশ্চিমে দালাল বাজার নামক জায়গার দালাল বাজার জমিদার বাড়িতে। তো এই জমিদার বাড়িটা আপনাদেরকে দেখাবো এবং সংক্ষেপে ইতিহাসটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। তো এটা হলো জমিদার বাড়ির সামনের অংশ। এই হলো জমিদার বাড়ির প্রবেশ পথ। আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ শাখাওয়াত, লক্ষ্মীপুর বালিকা বিদ্যা নিকেতনের ইংরেজি শিক্ষক। তো চলো বন্ধু দেখে আসি। এই জায়গাটা ষোলো শতকে নির্মিত হয়েছে, প্রায় চারশো বছর আগে। চারশো বছর আগের স্ট্রাকচার হওয়াতে এখন একদম মানে ঝরা ঝীর্ণ যাকে বলে। এখানে মোট জায়গা, এই জমিদার বাড়িটা মোট সাড়ে সাত একর জায়গার উপরে প্রতিষ্ঠিত, মানে নির্মিত। এখানে প্রায় চারটা পুকুর আছে, সাতটা ভবন আছে এবং ঐতিহাসিক মানে একটা জমিদার বাড়িতে যা যা থাকার কথা সবই কিন্তু এখানে ছিল। দেখেন এই জমিদার বাড়ি, এই জমিদার সম্পর্কে আমি ডিটেলস একটু বলবো, জাস্ট একটু দেখেন। চারশো বছর আগে এটা নির্মাণ করা হয়েছে। যারা নির্মাণ করছেন, যারা এবং ছিলেন কেউই বেঁচে নাই, কিন্তু তাদের সেই স্থাপনাটা এখন আমাদের জন্য থেকে গেছে। তো জায়গাটা খুবই নিরিবিলি, খুবই নিরিবিলি এবং প্রেম ভালোবাসা করার জন্য হয়তো বা চমৎকার জায়গা। এই যে <laughs> আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মিরগঞ্জ থেকে আসছি। মিরগঞ্জে আমাদের বাড়ি।
কোথায়?
রায়পুর থানা, মিরগঞ্জ।
ও, রায়পুর থানার। ও, এই জায়গাটা দেখতে আসছেন?
হ্যাঁ, আমরা আসছি আরো।
আরও আসছেন না? ওনারা রায়পুর থেকে আসছেন।
এখন কি ব্লগ বানাইতেছে?
হ্যাঁ, দেখেন কি চমৎকার একটা বাড়ি। আচ্ছা, তো এই জমিদার বাড়িটা দেখাতে দেখাতে যদি আমি এখানকার ইতিহাসটা যদি একটু বলি, যে যেমনটি বললাম এই জমিদার বাড়িটা প্রায় চারশো বছর আগে নির্মাণ করা হয়েছে এবং ওই জমিদারের নাম ছিল লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব। ওনারা মূলত ভারতের কলকাতা থেকেই এখানে আসেন এবং এই লক্ষ্মীনারায়ণ ওনার হাত ধরেই কিন্তু এই জমিদারের মানে এই এলাকায়। তো বর্তমানে এই জায়গাটা দালাল বাজার জমিদার বাড়ি নামেই পরিচিত। যেমনটি বললাম এখানে মানুষজন ঘুরতে আসে। তো ইতিহাস এরপরে যেটা দেখেন এই জায়গাটাও খুবই চমৎকার। তো একটা প্রশ্ন অনেকেই করে যে এই জায়গাটার নাম দালাল বাজার হলো কেন? তো আসলে কলকাতা থেকে এই লক্ষ্মীনারায়ণ এই ভদ্রলোক এখানে এসে জমিদারি শুরু করেন এবং এরপরে যখন ব্রিটিশ শাসনামল শুরু হয় তখনও এই ভদ্রলোক এই এলাকাটাতেই মানে ব্যবসা বাণিজ্য করতেন এবং যেটা বলা হয়তো উনি ব্রিটিশদের বাণিজ্যিক এজেন্ট ছিলেন এই এলাকাতে। তো যেহেতু ব্রিটিশদের বাণিজ্যিক এজেন্ট ছিলেন, বাণিজ্যিক এজেন্ট থাকার কারণে ব্রিটিশদের বাণিজ্যিক এজেন্ট থাকার কারণে স্থানীয় লোক তাদেরকে দালাল বলা শুরু করছে যে এরা ব্রিটিশদের দালাল। দেখেন বিশাল একটা পুকুর, যদিও এখন এগুলা মানে বন্ধ। যেমন এই যে এই এটা, এখানে একটা ভাইয়ার আপু ঘুরতে আসছে, আমার ক্যামেরা দেখে পালিয়ে গেছে। বুঝতে পারলাম তারা প্রেম করতে আসছে, তাদেরকে ডিস্টার্ব করা উচিত হবে না। তো যেমনটি বললাম, আসলে জমিদার নাই, জমিদারি নাই, সে সময়ের শ্রমিকরা নাই, কিন্তু তাদের স্থাপনাটা এখনও রয়ে গেছে। তো আমার মনে হচ্ছে এটাকে আরও ভালোভাবে ইয়ে করা যাইত, এটাকে আরও ভালোভাবে সংরক্ষণ করা যেত, কারণ দিন দিন এটা কিন্তু একদম ভেঙেই যাচ্ছে। <laughs> যাই হোক, খুবই নিরিবিলি জায়গা, প্রেম করার জন্য চমৎকার এবং আদর্শ, এবং কি বলবো সে যাই হোক। দেখেন জমিদাররা নাই, জমিদারদের সেই ঝরা জীর্ণ বাড়ি এখনও রয়ে গেছে। যে এই দিকটা, এদিকে আর একটা ভবন, এটা মোটামুটি এখনও একটু ভালো অবস্থানে আছে মনে হচ্ছে। যেমনটি বললাম, বিশাল একটা জায়গা, সাড়ে সাত একর জায়গা, চারটা পুকুর, সাতটা ভবন। বাহ, আহা জমিদার। দেখেন ওই সময় তারা এরকম রড টড ইউজ করতো। এদিকে যারা ঘুরতে আসে প্লাস মাইনাস লিখে যায়, প্রেমের স্বাক্ষর তারা করে যায়। আসলে এই বয়সটা সবাই আমরা পার করে আসছি। দুঃখিত, আমি ভদ্র ছেলে ছিলাম, মানে আমি ইন জেনারেল বলতেছি আর কি।
দুইটা আপু অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছে, দেখি ওনাদের সাথে একটু কথা বলি। আপুর নাম কি?
আমার নাম শিমু।
শিমু।
জি।
আপনার?
শান্তা। শান্তা।
শান্তা। ও, সুন্দর নাম। আপনারা কোথা থেকে আসছেন বলছিলেন? রায়পুর থেকে দুইজনেই?
হ্যাঁ, রায়পুর থেকে আসছি আমরা।
পড়াশোনা করেন?
জি।
কোন ক্লাসে?
আমি এবার পরীক্ষা দিছি এসএসসি।
ও, পরীক্ষা দিয়েছেন, কেমন হয়েছে?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে না?
জি।
আর আপনি?
ম্যারিড।
আমি ম্যারিড।
ও, বাট পড়াশোনা শেষ? ও, তো এখানে কেমন লাগলো এই জায়গাটা? কি আরও আসছেন না এই প্রথমবার?
হ্যাঁ, আসছি, আরো আসছি।
না, আসছে।
তো আরও আসছেন মানে কি, এই জায়গাটা সম্পর্কে বলেন, কেন ভালো লাগতেছে এই জায়গাটা যে এত দূর থেকে আসলেন?
এই যে এখানে নিরিবিলি ভালো লাগে, অন্যরকম একটা, আসলে সবাই জমিদার বাড়িটাই দেখলে একটু অন্যরকম আগ্রহ থাকে, এগুলো কেমন এই আর কি।
আর কি। আর বিকালবেলা ঘুরতে আর কি, আমাদের আশ- আশেপাশে তো ঘোরার মতো কোনো জায়গা নেই, এখানে একটা বেস্ট আর কি বিকালবেলা টাইম পাস করার জন্য।
ও, এটা ঠিক, আশেপাশে আসলে।
হ্যাঁ।
তো কি মনে হচ্ছে জায়গাটার ইতিহাস কি জানেন একটু বলেন তো, এটা কেন এত গুরুত্বপূর্ণ কিছু জানেন?
অত বেশি কিছু জানি না।
হ্যাঁ, এবং এই বাড়িটা কত শত বছর আগে হয়েছে জানেন?
এটা জানা নেই। না, এটা তো
প্রায় চারশো বছর আগে, ষোলোশো শতকে এই বাড়িটা হয়েছে। এবং যিনি করছেন উনি লক্ষ্মীনারায়ণ নামে এক ভদ্রলোক, উনি কলকাতা থেকে এসে এটা করছেন।
হ্যাঁ, ওইটা নাম শুনছি।
এই জায়গাটাকে দালাল বাজার কেন বলে জানেন?
কেন?
আচ্ছা, ভিডিওটা দেখবেন বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
যাই হোক, অনেকেই দেখতে আসে, আসলে ইতিহাসটা আমাদের সবারই আগ্রহের জায়গা না। আমার বন্ধু তো প্রায় আসে, কেন বারবার আসা হচ্ছে এই একই জায়গাতে?
আসলে এটা আমাদের লক্ষ্মীপুরের একটা ঐতিহ্যবাহী স্থান, আর ইতিহাস ইতিহাসের ধারক বাহক আমাদের এই দালাল বাজার জমিদার বাড়িটা। আমরা যদি আমাদের লক্ষ্মীপুরের ইতিহাস জানতে চাই বা লক্ষ্মীপুরকে জানতে চাই, তাহলে এরকম যে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে এগুলোতে গেলেই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের লক্ষ্মীপুর আসলে কী কী ছিল এক সময়, আসলে আমাদের ইতিহাস কী ছিল, ইতিহাস কী বলে।
আচ্ছা, এই যে উনি যে জমিদার ছিল লক্ষ্মীনারায়ণ, উনার নাম থেকে কি লক্ষ্মীপুর হয়েছে কিনা? আমি আসলে এক্স্যাক্টলি আসলে তার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নাম থেকেই এক্স্যাক্টলি প্রথম লক্ষ্মীপুরের শহর বা ব্যবসা কেন্দ্রগুলো, মানে ব্যবসায়িক যত প্রসার ঘটে এই জমিদার বাড়িকে কেন্দ্র করে কিন্তু গড়ে ওঠে। কারণ ওনারা ছিল পুরো এই অঞ্চলটার, মানে লক্ষ্মীপুর নামক যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটার ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতো। ওনারা কিন্তু বিজনেস ফ্যামিলি ছিলেন, বণিক সম্প্রদায় ছিলেন। কলকাতা থেকে আসছেন, ওনারা এখানে ব্যবসা করার জন্য মূলত আসছেন, এবং এসে ওনারা কিন্তু এই এই পরিবারের নাম অনুসারে কিন্তু এই লক্ষ্মীপুর নামটা নামকরণ হয়।
বনিসম।
এবং আমাদের যতগুলো নাম রয়েছে সবগুলো মোটামুটি এই জমিদার বাড়ির নামকরণের সাথে মিল রেখে রাখা হয় আর কি।
হুম, অনেক ধন্যবাদ যে অনেকে ঘুরতে আসতেছেন এখানে।
তো ভিডিওটা শেষ করব। যারা লক্ষ্মীপুর আসবেন তারা অবশ্যই এটা ঘুরে যাবেন। আসলে ইতিহাস ঐতিহ্যগুলো আমাদের জানা দরকার। ইতিহাসই হলো একটা দেশের, একটা জাতির যে মানে কি বলবো মূল ভিত্তি, এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। একসময় আমার ইতিহাস নিয়ে তেমন একটা আগ্রহ ছিল না, যেহেতু এখন দু একটা ভিডিও করি আপনাদের জন্য, আমার আমার জন্য, ভবিষ্যতে দেখার জন্য, তাই আমিও একটু টুকটাক জানার চেষ্টা করি। তো লক্ষ্মীপুরের দালাল বাজারের জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।